বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকে একদম কিভাবে এঁচোড় চিংড়ির ধোকা রান্না করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম একটু অন্য ধরনের আর নতুন ধরনের করেই রান্না করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো দেখুন, আগেই বলেছি আমার এখানে এঁচোড় লাগছে, আর যেহেতু এঁচোড় চিংড়ি করছি একটু আমি অন্যভাবেই করছি। তো এখানে দেখুন, আগে থেকে আমি সিদ্ধ করে রাখা কয়েক টুকরো এঁচোড় নিয়েছি। বাটিতে মোট এক বাটি এঁচোড়। এই এক বাটি এঁচোড়ে কিন্তু পরিবারের সবার জন্য আজকে আমি রান্না করব। তো দেখুন, এটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। দেখুন, আগে থেকে চিংড়ি মাছ আমি এইভাবে ধুয়ে খোলা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এই চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব তিন টুকরো আদা, দেব দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়ে দেব, আর দেব দু কোয়া রসুন। দিয়ে এবারে অল্প একটু জল দেব হালকা করে। তো দেখুন, এক চামচের মতো জল দিলাম। দিয়ে এটাকে এবারে বেটে ফিরে আসি। আর দেখুন, এটাকে আমি বেটে নিয়ে ফিরে এলাম। আর বাটাটা দেখুন ঠিক আমি এরকম রেখেছি, একটু দানা দানা ভাব মতো রেখেছি, এরকমই কিন্তু বেটে নিতে হবে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর দেখুন, একটা বাটির মধ্যে আমি এটাকে নামিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো দেখুন অনেকটাই দানা দানা মতো রয়েছে, এরকমই কিন্তু ভালো করে মিক্সিতে দিয়ে বেটে নিতে হবে। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব আমি এর মধ্যে জিরে গুঁড়ো। এবারে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, অল্প একটু দেব, দেখুন খুব বেশি দেব না। আর এর মধ্যে যেটা দেব চিনি। তো চিনি দিল। তো দেখুন, এখানে আমি চিনি নিয়েছি। এই চিনিটা দিলে পরে কিন্তু এর টেস্টটা কিন্তু খুব দারুণ হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর লাস্টে যেটা দেব দু চামচ বেসন। তো খুব বেশি বেসন দেবে না, এরকম চামচের দু চামচ বেসন দিলেই কিন্তু এটা যথেষ্ট। তো দেখুন, দু চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে এবারে এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন, এটাকে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এবারে লাস্টে যেটা দেব স্বাদ মতো লবণ। তো দেখুন, লবণটা কিন্তু আমি অল্প করেই দিলাম, কারণ আমি এঁচোড়ের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়েই এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আমি অল্প করে স্বাদের জন্য একটু লবণ দিলাম। যেহেতু এর মধ্যে চিংড়ি মাছ দিয়েছি, তারপরে দু চামচ বেসন দিয়েছি, তাই আমি লবণটা দিলাম। অপরদিকে দেখুন, তাওয়া গরম হতে একটা বসিয়ে দিয়েছি ননস্টিকের। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার চারিদিকে এইভাবে একটু ছিটিয়ে দেব। দিয়ে যে এইখানে যেই এঁচোড় আর চিংড়ি মাছের যে মিশ্রণটা রয়েছে, এটাকে আমি ঠিক মাঝ বরাবর দিয়ে দেব।
একবার এইভাবে এঁচোড় রান্না করে দেখবেন স্বাদে কিন্তু দারুণ হয়, আর অল্পতে কিন্তু গোটা পরিবারের রান্নাও হয়ে যায়, আর একটা অন্যরকম রান্না হলো। আমরা তো সবসময় এঁচোড়কে গোটা গোটাভাবে রান্না করেছি। আর এই সময় গ্যাসটাকে একটু আস্তে দিয়ে দেব, দিয়ে একটু চারিদিকে এইভাবে ছিটিয়ে দেব। আর দেখুন অল্প একটু এঁচোড় দিয়ে কতটা দেখুন ব্যাটারটা কতটা হয়েছে দেখুন। দেখুন চরুদিকে এইভাবে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তো দেখুন দু মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। দু মিনিট পরে আসলাম, দেখুন গাটা কতটা শুকিয়ে গেছে। তো এবার আমি এটাকে উল্টে দেব না, তাতে করে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এর মধ্যে একটা থালা চাপা দিয়ে দেব, দিয়ে এইভাবে আমি উল্টে নেব। আর দেখুন পেছন দিকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আবারও এইটাকে আমি এইভাবে এবারে ঢেলে দেব। দেখুন খুব সহজেই কিন্তু হয়ে গেল। আর এর মধ্যে কিন্তু তেল দেবার দরকার নেই। আবারও আমি এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আবারও দু মিনিট পর ফিরে এলাম। আর দেখুন কতটা সুন্দরভাবে একেবারে এঁচোড় আর চিংড়ির যে ভাপাটা করলাম, মানে ভাজাটা, এটা কিন্তু একেবারে হয়ে গেছে। এটাকে ততক্ষণ ঠান্ডা করতে দেবো। অপরদিকে আমি আবারও কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখুন দিয়ে দিলাম তেল। দেখুন তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চিমটি মতো। তো দেখুন দিয়ে দিলাম। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব এক মানে একটা ছোট সাইজের আর্ধেক আমি দেখুন আলু কেটে নিয়েছি, মানে আলুটা বেশ বড়ই ছিল, আমি আধখানা কেটে নিয়েছি। তো চাইলে কিন্তু এখানে আলু দিতেও পারো, আবার নাও দিতে পারো না। আমি আমি এখানে একটা আলু দিলাম, তাতে করে খেতে কিন্তু ভালো লাগে। এটাকে এবারে ঢাকা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠিক ধোকাও বলতে পারো এঁচোড়ের, এঁচোড় চিংড়ির, আবার অথবা এটা পনিরও বলতে পারো, আমি ওইভাবে কেটে নেব টুকরো করে। তো দেখুন এইটা কিন্তু বেশ নরম হয়, আর এটা খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়। একবার এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটাকে এইভাবে আমি টুকরো করে কেটে নেব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। আবারও আমি এইটাকে কেটে নেব এইভাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এইগুলো খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ডিমের অমলেটের মতোই লাগছে অনেকটা দেখুন। তো এবার অপরদিকে দেখুন আলুটা যে ভাজা বসিয়েছিলাম, আলুটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। আর বেশি লাল করব না, এটা একটা বাটির মধ্যে তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব গোটা গরম মশলা।
তো দেখুন ফোড়নটা সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এখানে একটা বড় সাইজের আমি পেঁয়াজকে আগে থেকে টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজটা, এরকম লম্বা লম্বা করেই দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকেও বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছি, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। তো আমি দেড় চামচ মতোই দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব, মানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে ওইটা কিন্তু একেবারে চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য আগে একটু জল দিয়ে দেব। তো এটা আমি হাত ধোয়া জল গরম করে নিয়েছি, জলটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এবারে হলুদের গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, এবারে দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। দিয়ে আমি আবারও মশলাটাকে এবারে ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন ঢাকা চাপা দিয়ে বেশ মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। আর দেখুন মশলাটা অনেকটা দানা দানা ভাব এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর একটা রঙের জন্য। আর দেখুন এখানে আমি আগে থেকে টমেটো কেটে রেখেছি, এই টমেটোটাও দিয়ে দেব। দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে দিলাম লবণ। এবারে দেবো, দেখুন এখানে আমি অল্প একটু চিনি নিয়েছি, দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে পরে এর টেস্টটা কিন্তু দারুণ হবে, কালারটা আরও সুন্দর হবে, আর এর স্বাদ কিন্তু ব্যালেন্স রাখে চিনি। এরকম এঁচোড়ের তরকারি বা শাকের সবজি তরকারিতে দিলে পরে কিন্তু একটা সুন্দর একটা টেস্ট হয়। তো দেখুন চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভেজে রাখা আলুটাও এই এই কায়ের মধ্যেই দিয়ে দেবো, মানে এই মশলার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এই সময় আমি একটু ঢাকা দিয়ে দেব। আর দেখুন আলু আর টমেটোটাও কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আলু টমেটোটা দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, আর মশলা থেকে দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি এখানে উষ্ণ গরম জল যে করে রেখেছিলাম, এই উষ্ণ গরম জলটাও দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটুখানি আমার জল লাগবে, আমি এক গ্লাস করে রেখেছিলাম, অল্প একটুখানি জল দিয়ে দেবো এর মধ্যে।
তো দেখুন জলটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি ফুটতে দেব, যেহেতু গরম জল রয়েছে তাড়াতাড়ি ফুটে উঠবে। আর দেখুন কতটা কালার এসেছে। দেখুন এইভাবে যদি এঁচোড় চিংড়ি রান্না করেন তাতে করে কিন্তু এঁচোড় আর চিংড়ি কিন্তু স্বাদটা এঁচোড়ের মধ্যেই পাবেন। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এইগুলোকে ভেজে রাখা যে চিংড়ি এঁচোড়গুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, বা এটা পনিরও বলতে পারো, আগেই বলেছি, আর ধোকাও বলতে পারো এঁচোড়ের। তো সবগুলোই দিয়ে দেব। আর দেখুন সমস্ত ধোকাগুলো দিয়ে দিয়েছি এঁচোড়ের। এবারে ওপর থেকে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর যেটা দেব গরম মশলা দিয়ে দেবো, এই সময়তেই আমি গরম মশলাও দিয়ে দেব, যেহেতু ধোকাটা একদম রান্না করাই রয়েছে। তো দেখুন এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে ঘি। এই ঘিয়েতে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট হয়, তাই জন্য ঘিটা অতি অবশ্যই দেবেন। আর এর মধ্যে কিন্তু চিনিটাও অতি অবশ্যই এর মধ্যে ব্যবহার করবেন, তাতে করে টেস্টটা কিন্তু খুব সুন্দর একটা দারুণ আসবে। তো দেখুন দিয়ে দিলাম আমি। এবার আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে আবার আমি এটাকে এবারে দমে রান্না করে ফিরে আসি। আর দেখুন দমে রান্না করার পরে ফিরে এলাম, একদম অন্য স্বাদের আমি অন্যভাবে একটু রান্না করলাম এঁচোড়টা। তো এঁচোড় চিংড়ি রেসিপিটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই সময় কিন্তু গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, তারপর ফিরে আসছি। আর এই দেখুন চিংড়ি মাছ আর এঁচোড়ের ধোকা আমি একদম নামিয়ে নিলাম, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আর রেসিপিটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।